বেশি ঋণী যদি আপনি হয়ে থাকেন, এই শাবান মাসের মধ্যে আপনি নতুন দোয়াটি অবশ্যই 33 বার এক সকাল এক বিকাল এই নিয়মে পড়ুন আর নিজ চোখে ফলাফল দেখুন। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, আপনি ঋণ পরিশোধ হওয়ার ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মুসলিম শরীফের এই দোয়াটি আজকে অতি সহজে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিয়ে শিখাই দিব ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন এবং এই দোয়াটি হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন এক ব্যক্তি জানাজা নিয়ে এসেছিল। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জানাজার নামাজ পড়াতে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, তার কি কোনো ঋণ রয়েছে কিনা? সাহাবায়ে কেরাম বলেছিল, হ্যাঁ, অবশ্যই তার ঋণ রয়েছে। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়াতে অস্বীকৃতি যাপন করলেন। এরপরে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, মুসলিম শরীফের হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উঠে দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, আমি নিজে আমার টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দিব ইনশাআল্লাহ। ওগো বিশ্বনবী, আপনি তার জানাজার নামাজ পড়ান। এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়াইলেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, একটু কষ্ট করে আসুন, নবীজির শেখানো এই শক্তিশালী মুসলিম শরীফের দোয়াটি শিখে আমরা যদি এক সকাল এক বিকাল 33 বার করে এই নিয়মে আমল করতে পারি, ইনশাআল্লাহ কোটি কোটি টাকার ঋণ পরিশোধ কেন, অভাব অনটন যত পরিবার সংসারে রয়েছে, যত দুঃখ কষ্ট হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত হবে। এটা কিন্তু শাবান মাস চলছে। আহারে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি এমনভাবে করতেন, আল্লাহু আকবার। অন্য অন্য মাসে তিনি এত পাগল হতেন না ইবাদত বন্দিগিগুলো করার জন্যে। এটা কোনো বানোয়াট কথা নয়। সিহাসিত্তার কিতাব আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মারউই হ্যায়, তিনি বর্ণনা করেছেন। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, একদম অতি সহজে দুরূদ শরীফের আমলটা আগে শিখি। বিশ্বনবীর শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে এক সকাল এক বিকালে ঋণ পরিশোধ করার শক্তিশালী নতুন দোয়াটি আপনি 33 বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া আমি সহি শুদ্ধ উচ্চারণে আগে দুরূদ শরীফটা শিখাই দিচ্ছি, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ দেখে দেখে শিখুন। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে, একটু কষ্ট করে বলেন না, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলতে হবে, মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরো কয়েকবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করে এরপরে সিহাহ সিত্তার কিতাব মুসলিম শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শেখানো দোয়াটি, অবশ্যই আপনি এই দোয়াটি 33 বার এই নিয়মে পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা অতি সহজে আমি ইনশাআল্লাহ শিখাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়া শিখুন। আল্লাহুম্মা ইয়াসসির লি আমরা দাইনি বলতে হবে, আল্লাহুম্মা ইয়াসসির লি আমরা দাইনি, আল্লাহুম্মা ইয়াসসির লি আমরা দাইনি। আল্লাহুম্মা ইয়াসসির লি আমরা দাইনি। খুব মনোযোগ দিয়া 33 বার পাঠ করতে হবে। ছোট্ট একটি শক্তিশালী দোয়া। এই শাবান মাস কিন্তু অত্যন্ত বরকতপূর্ণ মাস। আল্লাহ তাআলার আকাশের দরজা খোলা থাকে। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া অবশ্যই কিন্তু 33 বার পাঠ করে এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। একদম অতি সহজে মোনাজাতে কি কি বলতে হবে, সুন্নত তরিকায় শুরুতে কি বলতে হয়, মাঝে কি বলতে হয় এবং সর্বশেষে কি বলতে হয়। অনেক মহিলা মা বোনেরা এখনো পর্যন্ত আপনারা সুন্নত তরিকায় মোনাজাতটা শিখতে পারলেন না, এই জন্য খুব মনোযোগ দিয়ে শিখুন। যে এরকম ভাবে হাতের তালু আকাশের দিকে থাকবে। এরপরে আপনি শুরুতে বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোনাজাতের শুরুতে অবশ্যই আল্লাহ তাআলার হামদ এবং আমার উপর দুরূদ পাঠ করার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয়। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলার প্রশংসা চলে গেল। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহু আকবার। দুরূদ শরীফ চলে গেল। এরপরে আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার যে দোয়াটি রয়েছে, আহারে এই দোয়াটি একবার পাঠ করবেন জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য। আল্লাহু আকবার। যত বড় বড় কঠিন শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ, হ্যাঁ সমস্ত গুনাহগুলো অন্তরে ঝাগি অবশ্যই একবার বলবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে বাংলায় বলবেন, আল্লাহ গো, আহারে জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। আহারে এত পরিমাণ গুনাহ, গুনার দিকে তুমি তাকালে আমাকে মাফ করতে ইচ্ছে হবে না। আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহু আকবার। একটা একটা করে আপনি গুনাইয়া গুনাইয়া বলবেন, আল্লাহ গো অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দিন ধরে ইনকাম করেও বরকত পাচ্ছি না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে আবার ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যেতে হয়। এমন একটা কঠিন এবং জটিল মুসিবতের মধ্যে আহারে পড়ে রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে। সুতরাং এ সমস্ত মুসিবতগুলো যদি তুমি দূরীভূত করে না দাও, তাহলে আমি কোথায় যাব? আমার তো তুমি ছাড়া আর কোনো মনিব নাই। অবশ্যই তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দাও এবং ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। এরকম ভাবে একটা একটা করে মনের যত জ্বালা যন্ত্রণা, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, ইনশাআল্লাহ আপনি ব্যক্ত করবেন। আল্লাহ তাআলার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিহাসিত্তার এক কিতাব তিরমিজি শরীফের মধ্যে বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর বান্দা বান্দি আল্লাহ তাআলার নিকট চায় না, ওই আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির উপর রাগান্বিত হয়ে যান। এজন্য খুব মনোযোগ দিয়ে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমলগুলো করতে হয়। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।